সিলিন্ডার গ্যাসের দাম বাড়ছে, তাতে কি হয়েছে? সারা মাসে আপনি মাত্র চারশো থেকে পাঁচশো টাকা বিদ্যুৎ বিল দিয়ে রান্না করতে পারবেন যদি আপনার বাসায় এই মিয়াকো কোম্পানির ইনফ্রারেড কুকারটি থাকে। এটার ওয়াট হবে আপনার বাইশশো ওয়াট, এটার মডেল হবে আপনার এটিসি একশো দুই ওয়াইকে। এ যাবৎকালে সব থেকে আপডেট এই ইনফ্রারেড কুকারটি। এই চুলাটা সম্পূর্ণ মার্বেল গ্লাসের উপর নির্মিত। এটা ইনফ্রারেড কুকার, এটার মধ্যে আপনি সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন। এটা সিস্টেমটা হচ্ছে অন করবেন, তারপর হচ্ছে আপনি ফাংশনে ক্লিক করবেন, টাচ দিয়ে ভলিউম বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। প্লাস এখানে সবগুলো খাবারের মেনু দেওয়া আছে, আপনি চাইলে এখানে নির্দিষ্টভাবে আপনি টেম্পারেচার সেট করতে পারবেন। এর পাশাপাশি আপনি রেগুলেটর দিয়ে ভলিউম বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। এটার ভিতরে যে কয়েল সার্কেলটা থাকবে এটাকে আপনি কমিয়ে বাড়িয়ে ছোট বড় করে রান্না করতে পারবেন। এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, যেটা আপনাকে বিদ্যুৎ বিল কম আসবে। ফিউর এসএস বডির উপরে, একদম নিচ উপর সাইড ফিউর এসএস বডির উপরে এই চুলাটি হবে আপনার জন্য একদম পারফেক্ট সমাধান। সাথে তো আপনার এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবেই, যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দেবো এক বছরের মধ্যে। অর্ডার করতে আপনি এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।